প্রদীপ বাউরি, তন্ময় পাত্র।
পোয়াড়া ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় বিশ্বজিৎ স্মৃতি ট্রফি যে দুদিবসীয় 16 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছিল, তার আজ দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডে তৃতীয় খেলা দেখতে পাচ্ছ। একদিকে রয়েছে সূর্য একাদশ ভুরকুম এবং অপরদিকে রয়েছে উপর বাঁধ মা মনসা ক্লাব। এদিকে ছাই এবং নীল জার্সিতে রয়েছে সূর্য একাদশ ভুরকুম এবং এদিকে গোলাপি জার্সিতে রয়েছে উপর বাঁধ মা মনসা ক্লাব। প্রথম শট সূর্য একাদশ ভুরকুমের হয়ে 13 নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে প্রস্তুত গোলরক্ষক উপর বাঁধ মা মনসা ক্লাবের গোলরক্ষক।
হয়তো তাড়াহুড়ো করেছে,
দুর্দান্ত শট এবং প্রথম শট থেকেই গোল তুলে আনলো সূর্য একাদশ ভুরকুম। উপর বাঁধ মনসামাতা ক্লাবের হয়ে প্রথম শট মারতে আসছে 6 নম্বর জার্সিদের প্লেয়ার। অপরদিকে প্রস্তুত সূর্য একাদশ ভুরকুমের গোলরক্ষক। দুই দলই গোলের সুযোগ তৈরি করেছিল ম্যাচ চলাকালীন, কিন্তু কোনো দলই গোল করতে পারেনি, তাই তাদের খেলা টাইব্রেকারে নিষ্পত্তি হচ্ছে। দেখা যাক টাইব্রেকারে কোন দল দিচ্ছে এবং দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করছে।
সেখানে কিন্তু লক্ষ্মীকান্ত।
প্রথম শট উপর বাঁধের হয়ে লক্ষ্মীকান্ত, 6 নম্বর জার্সিদের প্লেয়ার। দুর্দান্ত সেভ, দুর্দান্ত সেভ করলো গোলরক্ষক সূর্য একাদশ ভুরকুমের হয়ে, অর্থাৎ দলকে এগিয়ে রাখলো তিনি। ভুরকুমের হয়ে 2 নম্বর শট, 8 নম্বর জার্সিদের প্লেয়ার। অপরদিকে প্রস্তুত উপর বাঁধ মনসামাতা ক্লাবের গোলরক্ষক।
সূর্য একাদশ জুনবেদিয়া কোন একটি
2 নম্বর শট সূর্য একাদশ ভুরকুমের হয়ে।
দ্বিতীয় শট নেওয়ার জন্য সুদীপ।
দুর্দান্ত সেভ, দুর্দান্ত সেভ করলো উপর বাঁধ মনসামাতা ক্লাবের গোলরক্ষক। এখনও তারা টিকে রইল। এই মুহূর্তে খেলা ফলাফল সূর্য একাদশ ভুরকুম 2-1 এবং উপর বাঁধ মনসামাতা ক্লাব এখনও গোলের খাতা খুলতে পারেনি।
খেলোয়াড়রা কিন্তু এখনো আসেননি।
2 নম্বর শট।
ভাই, টিম ম্যানেজারের কাছে অনুরোধ,
উপর বাঁধ মনসামাতা ক্লাবের পক্ষ থেকে 11 নম্বর জার্সিদের প্লেয়ার এখনও গোলের খাতা খুলতে পারেনি। দেখা যাক এই শট থেকে গোল আসে কিনা, সেটাই দেখার। দুর্দান্ত শট এবং গোল। এই প্রথম গোলের খাতা খুললো
ফলাফল 1-1।
উপর বাঁধ মনসামাতা ক্লাবের পক্ষ থেকে, অর্থাৎ এই মুহূর্তে খেলা ফলাফল 1-1।
একটু চলে আসবেন।
3 নম্বর শট ভুড়কুমের হয়ে। 14 নম্বর জার্সিধারী প্লেয়ার অপরদিকে প্রস্তুত উপর বাঁধ মনসামাতা ক্লাবের গোলরক্ষক। আগের বল দুর্দান্ত সেভ করেছে বাঁদিকে ঝাঁপিয়ে। দেখা যাক 3 নম্বর শট থেকে সেভটা তুলে আনতে পারে কিনা, সেটাই দেখার।
এখানেও দুঃখিত আপনারা সচিন সেখানে শটটা নিচ্ছেন।
দুর্দান্ত সেভ, আবারও সেভ, ডান দিকে ঝাঁপিয়ে দুর্দান্ত সেভ করলো।
এখানে গোল পেলেন না। 3-1।
উপর বাঁধ মনসামাতা ক্লাবের গোলরক্ষক।
এলোমেলো হয়ে যাচ্ছে। এদিকে 2 নম্বর শটে প্রশান্ত রায়।
উপর বাঁধের হয়ে 3 নম্বর শট, 9 নম্বর জার্সিধারী প্লেয়ার।
তিনটি শট থেকে একান্ত রায়, কিপার বিশ্বনাথ।
3 নম্বর শট।
সূর্য একাদশ গুরকুম ফুটবল টিমের পক্ষে।
উপর বাঁধ মনসামাতা ক্লাবের হয়ে।
প্রশান্ত 3 নম্বর শট নেওয়ার জন্য।
দুর্দান্ত শট এবং গোল, দুর্দান্ত জায়গায় ফিনিশ করলো প্রশান্ত।
একদম শান্ত।
গোল পোস্টের পুরো বার ঘেসে বলটি গোল হয়ে গেল। এই মুহূর্তে খেলা ফলাফল 2-2।
ক্লাব রায়পুর। ফলাফলটা
মাফ করবেন, 2-1।
দুটো গোল।
ভুড়কুমের
গোল ছিল কিন্তু সূর্য একাদশ গুরকুম ফুটবল টিমের পক্ষে।
4 নম্বর শট সূর্য একাদশ ভুড়কুমের হয়ে। 4 নম্বর জার্সিধারী প্লেয়ার সোনা। অপরদিকে উপর বাঁধ মনসামাতা ক্লাবের গোলরক্ষক আগের বল পরপর দুটি দুর্দান্ত সেভ করেছে। দেখা যাক 3 নম্বর সেভ করে সেভের হ্যাটট্রিক দিতে পারে কিনা।
4 নম্বর শট সূর্য একাদশ গুরকুম।
দুর্বল শট, গোলকিপারের সোজায় বলটি মেরে দিল, অর্থাৎ এগিয়ে রইল
এখানে কিন্তু গতকালকে কিন্তু জাহিরুল
উপর বাঁধ মনসামাতা ক্লাব।
অর্থাৎ চারটা সেভ ছিল। পরে
উপর বাঁধ মনসামাতা ক্লাবের হয়ে 4 নম্বর শট, 4 নম্বর জার্সিধারী প্লেয়ার।
সময় বলবে।
এই বল গোল করলেই তারা দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করবে। অপরদিকে ম্যাচে টিকে থাকতে গেলে পরপর প্রত্যেকটি বল সেভ করতে হবে সূর্য একাদশ ভুড়কুমকে।
ফাগুন হস্ত।
এই বল সেভ করে দিল সূর্য একাদশ ভুড়কুমের গোলরক্ষক। এখনও ম্যাচে তারা টিকে রয়েছে। ভুড়কুমের হয়ে 5 নম্বর শট, 3 নম্বর জার্সিধারী প্লেয়ার। এই বল গোল করতে হবে এবং পরের বল সেভ করতে হবে, তবেই তারা সমতায় ফিরবে।
এর মধ্যে কিন্তু শট
অপরদিকে যদি উপর বাঁধ মনসামাতা ক্লাবের গোলরক্ষক এই বল সেভ করে দেয়, তাহলে তারা দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করবে।
বিনোদ।
দুর্দান্ত শট এবং গোল। এখনও তারা টিকে রইল সূর্য একাদশ ভুরকুম। উপর বান্ধ মনসামাতা ক্লাবের হয়ে 3 নম্বর জার্সির প্লেয়ার, 5 নম্বর শট। এই বল তাদের গোল করতেই হবে, তবে তারা দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করবে। অপরদিকে যদি এই বল সেভ করে দেয় ভুরকুমের গোলরক্ষক, তাহলে তারা সমতায় ফিরবে।
5-2 রয়েছে সূর্য একাদশ, এদিকে 4-2। শট নেওয়ার জন্য এসেছেন বুদ্ধ, 5 নম্বর শট নেওয়ার জন্য বুদ্ধ।
দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করলো উপর বান্ধ মনসামাতা ক্লাব রায়পুর।
আর player of the match.